হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Three A P Creation থেকে আমি প্রিয়া বলতেছি। আজকে এখানে আরেকটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আমি প্রিয়া। এখানে আজকে আমাদের কিছু চিটংয়ের মেহমান আসবে, আজওয়াদের বার্থডে খাবার খাওয়াবে, তো সব কিছু রেডি করতেছিল। এখানে খাসির রেজালা করবে, তাই খাসি নামানো হয়েছে। ফ্রাইড রাইসের জন্য চিকেন ম্যারিনেট করে রাখা হয়েছে, সবজি কাটা হয়েছে। এখানে দুইটা ফুডিং বানানো হয়েছে, একটা নামে গেছে আর একটা বসানো হয়েছে। এই ফাঁকে দিয়ে বাচ্চারা দুষ্টামি করতেছিল। আর যাদের বার্থডে কালকে গেছে, আজকে হচ্ছে যে ওর আঙ্কেল আসতেছে, ওর আঙ্কেল ওর জন্য কেক নিয়ে আসবে, ওইটার জন্য বাচ্চা কাচ্চাদেরকে নিয়ে আসা হয়েছে। ওরা দুষ্টামি করতেছিল বেলুন ফুলাই। এখানে ফ্রাইড রাইসের জন্য যে সবজিগুলো কাটা হয়েছে ওগুলো শারমিন আপু একটু ভাজি করে নিচ্ছিল। এইটি পার্সেন্ট ভাজা হয়ে যাবে, আর টোয়েন্টি পার্সেন্ট পোলাওর সাথে দিয়ে রান্না হবে, এই আর কি। যতভাবে আয়োজন চলতেছিল। ফ্রাইড রাইসের সবজিগুলো ভাজি করতে যা টুকটাক মশলা লাগে সব কিছু শারমিন আপু দিয়ে নিচ্ছিল। আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ, পেঁয়াজও সবজি যেভাবে কিউব করে কাটা হয়েছে ওইভাবে কাটছিল। আর এখান দিয়ে দিচ্ছে সয়া সস, টেস্টিং সল্ট, হালকা একটু ঘি স্মেলের জন্য। অনেকক্ষণ হয়ে যাওয়ার পর হালকা একটু ঘি দিয়ে দিচ্ছি স্মেলের জন্য। যাই হোক, ওনার ফ্রাইড রাইসটা অনেক মজা হয়। ফ্রাইড রাইসের সবজিটা হয়ে গেছে। সবজিটা নামিয়ে ফেলার পরে এখন বসাই দিব হচ্ছে যে মাংস। মাংসটা একটু ভাজা করে নিতে হবে, ওইটা হচ্ছিল। আমরা এখান থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলতেছিলাম। আজকে আমি শুধু ভিডিও করতেছি, আমি আজকে কোনো কাজ করতেছিলাম না, উনি নিজেই সব রান্না করতেছিল। আমাদের ফ্রাইড রাইসের চিকেনটাও ভাজা হয়ে গেছে। এখানে পোলাও বসাই দিবে। পোলাওটা আগেই হাফ সিদ্ধ করে নেওয়া হয়েছিল, এখন শুধু পোলাওটা এখানে দিয়ে উল্টো পাল্টে নিয়ে নিবে। সময় এই পাশে দিয়ে হচ্ছে যে খাসির রেজালাটা বসাই দিছে, এখন টক দই দিয়ে দিচ্ছিল। রান্নাও মোটামুটি হয়ে আসছে সব কিছুই। ডিম সিদ্ধ হয়েছে, খাসির রেজালা, ফ্রাইড রাইস। আমি প্লেটিংটা আসলে দেখাতে পারিনি কারণ ভালো লাগতেছে না, আসলে শুয়েছিলাম। এই যে এখানে পোলাওটা দিয়ে দিবে, তাই সব পেঁয়াজটা একটু বেরেস্তা করে নিচ্ছিল। আমার ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন বেশি বেশি করে। আর যারা নতুন আছেন তারা অবশ্যই বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দিবেন। পুরাতন যারা আছে তারা শেয়ার করলেই তো নতুনরা আসলে দেখার সুযোগ পাবে। যাই হোক, আমার ফ্রেন্ড ফলোয়ার হয়ে হয়ে থাকলে অবশ্যই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন।
আর যারা শেয়ার করবেন তাদেরকে অগ্রিম ধন্যবাদ জানিয়ে রাখতেছি। এখানে ফ্রাইড রাইসের জন্য এই বুটগুলো ভাজি করা হচ্ছিল, মটর শুঁটি, যাই হোক ওগুলো একটু হাফ ভাজা করে নিয়ে এখানে দিয়ে দিব। তারপর এটা পরে ভাজা করবো হচ্ছে যে ডিম। সামনে এখানে একে একে সব ফ্রাইড রাইসের জন্য যেসব সবজি, চিকেন, ডিম, বুট সব ভাজি করা হচ্ছিল, সব দিয়ে দিচ্ছিল। দিয়ে এগুলো ভালো করে মিক্স করে বসায় রাখবে অনেকক্ষণ, দমে দিয়ে রাখবে, তাহলে এটা ভালোভাবে হয়ে যাবে। এই যে ডিম দিয়ে দেওয়া হয়েছে, ডিমটা ভালোভাবে ঘোটানাটা দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। এই যে প্রায় এটা প্রায় মিক্স হয়ে গেছে, তাই এটার উপর দিয়ে হালকা একটু ঘি দিয়ে ভালো করে আবার নাড়াচাড়া দিয়ে এটাকে ঢাকনা দিয়ে রেখে দেওয়া হবে। ঢাকনা দিয়ে রেখে দিলে এটা অটোমেটিকলি হয়ে যাবে। এই যে প্রায় ওনার নাড়াচাড়া শেষ, ভালোভাবে সবগুলো মিক্স করে নিচ্ছিলেন। ভালোভাবে মিক্স করে নিলে উল্টে পাল্টে তাহলে আর দ্বিতীয়বার পাতিলে হাত দিতে হবে না। যাই হোক, ওনার উল্টানো পাল্টানো শেষ। এই যে এখন ঢাকনা দিয়ে দেওয়া হবে। আর এখান দিয়ে আমাদের খাসির রেজাল্টটাও প্রায় হয়ে আসছে। এটা কালটা দেখেন ধোয়ার জন্য আসলে আমি ভিডিও করতে পারতেছিলাম না, ধোয়া অনেক বিরক্তি করতেছিল। এরপরে আমাদের দুইটা পুডিং একসাথে রেডি। এই যে দুটো পুডিং একসাথে রেডি হয়ে গেছে। আমাদের পুডিংটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। পুডিং দনটা সামনে আপু বানাইছে। এই যে কেকটা আজ ওদের জন্য ওর আঙ্কেলে নিয়ে আসছে, আমরা কেক খুলতেছি আর সবাই ছোটরা সবাই মিলে কেকটা কাটবে। যাই হোক, কেক কাটা শেষ, আমরা সবাই বাচ্চারা আর কি একজন আরেকজনকে খাওয়াই দিচ্ছিল। এখানে ওরা কেক নিয়ে অলরেডি অপেক্ষার প্রহর গুনতেছিল, কারণ বার্থডে বয় তো এখনও আসতেছিল না। কেক কাটা শেষ, আমরা সবাই একে একে ওকে কেক খাওয়াই দিলাম। এখন ছোটদেরকে কেক খাওয়ানো হচ্ছিল, কারণ ওরা ধরে পারতেছিল না কেক কাটতে, তাই আমরা বড় করে কেটে নিয়ে সবাইকে খাওয়াই দেওয়ার চেষ্টা করতেছিলাম। সোয়ানা এখন বড়দেরকে খাওয়া খাওয়াই দিচ্ছিল। যাই হোক, এখানে ওদের দুষ্টামি শেষই নাই। আসলে বাচ্চারা বাচ্চা মানে দুষ্টামি। আমার ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।